আজ বন্ধুরা আপনাদের কাছে চলে এসেছি একটি অত্যন্ত পরিচিতি শাক বা সবজি, দুই ধরনেরই খাওয়া যায়। আজকে তা নিয়েই আমি আলোচনায় এসেছি। নিশ্চয়ই ছবি দেখে আপনারা সবাই চিনে ফেলেছেন আমি কি সম্বন্ধে আলোচনা করছি। আমি পুঁই শাক সম্বন্ধেই আলোচনা করছি। অত্যন্ত মুখরোচক এবং খুব তাড়াতাড়ি চটজলদি তাকে রান্না করা যায় বা তাকে সব ধরনের সবজির মধ্যে দিয়েও খাওয়া যায় এবং তাকে ডাল দিয়ে বা যে কোনো কিছু মাছ দিয়ে সব কিছু দিয়েই খাওয়া যায় এই শাকটা, এবং অত্যন্ত মুখরোচক এবং এটা অধিকাংশই খায় এই সবজিটা, এটা খায় না এমন খুব কমই আছে এবং বাচ্চারা বৃদ্ধরা সবাই খেতে পারে। এটা খুবই নরম একটা সবজি। আজ তা নিয়েই আমি আলোচনা করছি আমার বন্ধুদের সাথে। পুঁই শাক দুই ধরনের হয়ে থাকে। আমরা বাড়ি ঘরে বেশিরভাগ দেখতে পাই কিন্তু যে পুঁই শাকটা সেটা কিন্তু লাল রঙের হয়ে থাকে, আর এই যে পুঁই শাকটা সবুজ রঙের দেখতে পাচ্ছেন এই পুঁই শাকটাকে বলে সাদা পুঁই শাক, কিন্তু অরিজিনালি এটার কালারটা কিন্তু সবুজ কালারের হয়ে থাকে। পুঁই শাকের মধ্যে কিন্তু তার নিজস্ব একটা গন্ধ থাকে, কিন্তু এই যে সবুজ রঙের যে সাদা পুঁই শাক আমরা বলি সেই পুঁই শাকটাতে কিন্তু গন্ধটা থাকে না, কম থাকে। কিন্তু লাল পুঁই শাকের মধ্যে পুঁই শাকের একটা জাতিগত গন্ধ থাকে, সেটা আমরা সবসময় পেয়ে থাকি। আমি এই লাল পুঁই শাকের ছবিটাও আপনাদের দিচ্ছি। দেখুন এই লাল পুঁই শাকটা এরকম হয়ে থাকে। পুঁই শাকের মধ্যে আবার বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। কোনো কোনো পুঁই শাকে প্রচুর পরিমাণে পাতা থাকে এবং কেউ লাগাতেও হয় না। বনে জঙ্গলে বাড়ির যে কোনো সাইডে হঠাৎ করে বৃষ্টির দিনে উঠে যায়, বেশিরভাগ চৈত্র বৈশাখ মাসে, এবং খুব বড় বড় একটু পাতলা পাতলা পাতাগুলি থাকে এবং তার ডাঁটাগুলি কিন্তু খুবই সরু সরু থাকে। এই পুঁই শাকটা একটা দেখতে পাই। আরেকটা পুঁই শাক আমরা বাড়ি ঘরে লাগাই, সেটার ডাঁটাগুলি খুব মোটা মোটা থাকে এবং পাতাগুলি খুব ভারী ভারী লাল রঙের হয়ে থাকে। এবং আরেকটি পুঁই শাক আমরা সাদা রঙের দেখতে পাই, যেটার ডাঁটাগুলি খুব মোটা মোটা, পাতাগুলিও ভারী ভারী থাকে, এটা সবুজ কালারের হয়ে থাকে। এবং লাল পুঁই শাকের মধ্যে যেটা ডাঁটাগুলি সরু সরু থাকে তার পাতাগুলি থাকে একটু লম্বাটে ধরনের এবং পাতলা পাতলা, এবং সেটাতে পিচ্ছিলতাটা খুবই কম থাকে। সেই পুঁই শাকটা অরিজিনালি খেতে বেশি সুস্বাদু, কিন্তু ডাঁটাগুলি কিন্তু একটু শক্ত পর্যায়ের হয়ে থাকে কিন্তু এটা।
আর এই পুঁই শাকটা আপনারা শাক করে খেলে অত্যন্ত টেস্ট পাবেন। এবং যেই পুঁই শাকটা লাল রঙের দেখবেন এবং পাতাগুলি ভারী ভারী থাকে এবং গোল গোল থাকে এবং ডাঁটাগুলি খুব মোটা থাকে, সেই পুঁই শাকটা কিন্তু ভেতরে বেশি শক্ত থাকে না, সেটাও খেতে টেস্ট থাকে, তবে পিচ্ছিলতাটা খুবই বেশি থাকে। সাদা পুঁই শাক লাল পুঁই শাক দুই ধরনেরই পিচ্ছিলতা থাকে, কিন্তু সাদা পুঁই শাক বা সবুজ পুঁই শাকে পিচ্ছিলতার অংশটা একটু কমই দেখতে পাওয়া যায়। পুঁই শাক পাঁচমিশালি সবজির মধ্যে যেমন মিষ্টি কুমড়ো, কাঁকরোল, আলু, পুঁই শাক, স্কোয়াশ বা মুখী কচু, এরকম কিছু দিয়ে একসঙ্গে পাঁচমিশালি সবজিতে পুঁই শাক কিন্তু অত্যন্ত মুখরোচক এবং কোনো আমন্ত্রণ নিমন্ত্রণের আগ পাতে খুবই ভালো মানানসই হয়। ডালের সঙ্গে লাবড়া বা ঘ্যাট হিসাবে ব্যবহৃত হয়। আমরা গ্রাম বাংলায় বা বাঙালিদের যে কোনো অনুষ্ঠানে সে জায়গা করে নিয়েছি। আর পুঁই শাক দিয়ে বড় মাছ দিয়ে রান্না করলেও খুবই সুস্বাদু হয়। বর্ষার দিনের সঙ্গে কাঁঠালের বিচি দিয়ে খুবই মুখরোচক, সবারই ভালো লাগে এটা খেতে। এবং পুঁই শাকটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ততটা ক্ষতিকারক না। পুঁই শাকটা কারো কারো ক্ষেত্রে একটু প্রবলেম হলেও অধিকাংশ ক্ষেত্রেই ভালো হয়ে থাকে। আমি সেই দিকেও আলোচনা করব কাদের ক্ষতি হয়, কিন্তু পুঁই শাক আমাদের যথেষ্ট উপকার করে। আয়রন সমৃদ্ধশালী এবং এর মধ্যে এনজাইম প্রচুর পরিমাণে থাকে, যার ফলে আমাদের খিদে বাড়ায়, খিদের হজম শক্তি করে এবং আমাদের পরিপাক করতে সাহায্য করে এবং আর কি করে আমাদের কোষ্ঠকাঠিন্যতা দূর করতে সাংঘাতিক উপযোগী পুঁই শাক, যা আমরা মেডিসিন খেয়ে সবসময় আমরা উপকার যতটুক পাই না, পুঁই শাক খেলে যতটুকু উপকার হয়। পুঁই শাকে কিন্তু প্রচুর পরিমাণে পুঁই শাকে ভিটামিন সি থাকে, ওমেগা-3 থাকে। পুঁই শাকে যে কোনো আমাদের হার্টের পক্ষেও খুবই ভালো এবং স্কিনের পক্ষেও খুবই ভালো পুঁই শাক। অল্প বয়সে যারা বুড়ো একটা ছাপ পড়ে যায় সেটা দূর করার জন্য, অর্থাৎ যারা খুব বাইরে কাজকর্ম করেন, রোদে চলাচল করেন, স্কিনে সবসময় ছোপ ছোপ পড়ে যায়, দাগ পড়ে যায়, লাল বা কালো, বা স্কিন কুঁচকে যায়, স্কিনকে বেশি পরিমাণে কেয়ার করতে পারেন না, ও সমস্তরা যদি পুঁই শাক খান তাহলে দেখবেন অল্প দিনই স্কিনটা খুবই সুন্দরভাবে স্কিনটা হয়ে যাবে, স্কিনের দাগ ছোপ এগুলি চলে যাবে এবং স্কিনটা খুবই সফটনেস স্কিনে এসে যাবে। তাই আপনারা পুঁই শাকটা ব্যবহার করতে পারেন। পুঁই শাক কিন্তু ক্যান্সারেরও ঝুঁকি কমায়, তাই পুঁই শাক যারা রেগুলার খায় ওনাদের কিন্তু 40% ক্যান্সারের ঝুঁকি কম থাকে। পুঁই শাক চিংড়ি খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি একটা রেসিপি। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা অত্যন্ত মুখরোচক এবং এটা আপনারা বাণিজ্যিকভাবে হোটেলে বলুন বা ঘরের মধ্যে বলুন বা কোনো অনুষ্ঠান বাড়ির মধ্যে বলুন, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখা যায় অনেক সময় অনেক অনুষ্ঠান বাড়িতে অনেকগুলি মাছের আইটেম করলো, তার মধ্যে পুঁই শাক চিংড়ি দিয়ে রান্না করলো, অত্যন্ত দুর্দান্ত টেস্টি পুঁই শাক চিংড়ি। পুঁই শাক চিংড়ি যারা একবার খেয়েছে সঙ্গে একটু মিষ্টি কুমড়া দিলে আহারে, তার তো আর জুড়ি হয় না। আর কি বলুন, পুঁই শাক পাতা দিয়ে কিন্তু বড়া খেতেও দুর্দান্ত টেস্টি, সঙ্গে একটু সস দিয়ে। বিকেলে কোনো অতিথি বাড়িতে এলো, অতিথি আপ্যায়নে কিন্তু জুড়ি মেলা ভার পুঁই শাক দিয়ে। সঙ্গে সঙ্গে পুঁই শাক পাতা কয়টা ছিঁড়ে এনে একটু চালের গুঁড়ো একটু বেসন দিয়ে সুন্দর করে সামান্য পোস্ত দানা ফেলে দিন বা সাদা তিল, সুন্দর করে জড়িয়ে জড়িয়ে ডুবো তেলে বড়া করুন, কাঁচা লঙ্কা কেটে দিয়ে এরপর একটু সস দিয়ে খেতে দিন। খেয়ে তো আপনাকে বাহা বাহা বলে সবাই আপনার অভ্যর্থনা জানাবে। পুঁই শাক দিয়ে মুসুরির ডাল, বুটের ডাল দিয়ে হাতে মেখে বা রান্না করে পুঁই শাক ডাল, পাতলা ডাল বা ঘন ঘন বা থকথকে যাই বলুন না কেন, কাঁচা লঙ্কা কেটে দিয়ে পেঁয়াজ রসুন সোমবার বলুন, পাঁচফোড়ন সোমবার বলুন, জিরে কালো জিরে সোমবার বলুন, যেভাবেই তাকে বানিয়ে ফেলুন, দুর্দান্ত টেস্টি পুঁই শাক ডাল। তাই পুঁই শাক ডালটা কিন্তু সবারই খুবই প্রিয়। পুঁই শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে হাতে মেখে রান্না করলে দুর্দান্ত টেস্টি। পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, পুঁই শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে সবজি রান্না করে, মানে কি বলবো, তার কিন্তু সব কিছুতেই অত্যন্ত মুখরোচক। পুঁই শাক বাঙালির একটা খুবই জনপ্রিয় সবজি বা শাক হিসাবে পুঁই শাককে ব্যবহার করা হয় এবং বিদেশে যে সমস্ত বাঙালিরা থাকেন ওখানে বসেও ওনারা এই পুঁই শাকের স্বাদটা নিতে কিন্তু ভুলেন না। আমেরিকা বা লন্ডনের মাটিতেও থেকেও মানুষে কিন্তু সেখানে পুঁই শাক পেয়ে যান এবং সেই পুঁই শাক খাওয়ার জন্য ওনারা সেখানে যতই দাম হোক হন না কেন পুঁই শাক ওনারা সংগ্রহ করেন। কিন্তু পুঁই শাক খেতে গেলে একটু লক্ষ্য করবেন, পুঁই শাকটা কিন্তু আমাদের মনে রাখবেন যে আমাদের কিডনির সমস্যা যাদের থাকে ওনারা কিন্তু অ্যালার্জি বা বাতের সমস্যা ওনাদের ক্ষেত্রে কিন্তু পুঁই শাকটা একটু অসুবিধাজনক। যাদের কিডনিতে স্টোন থাকে বা কিডনিতে কোনো ইনফেকশান থাকে, এ সমস্ত পেশেন্টরা কিন্তু পুঁই শাক সবসময় অ্যাভয়েড করে থাকবেন বা ডক্টরের পরামর্শ নেবেন। এবং যাদের অ্যালার্জির প্রবলেম থাকে, অনেকের দেখা যায় যে কোনো কিছু খাওয়া থেকে অ্যালার্জি হয়ে যায়, তার মধ্যে কিন্তু এই পুঁই শাকটা থেকে অনেকেরই অ্যালার্জি হয়। অনেকেরই যাদের দেখা যায় যে কোনো কিছু খাদ্য থেকে অ্যালার্জির প্রবণতা থাকে, তারা কিন্তু বাদ পড়বেন না এই পুঁই শাক থেকে। আরেকটা কথা হলো যে অনেকের এই যে পুঁই শাকের গন্ধটা থেকে অ্যালার্জিটা বেশি হয়ে থাকে, তার জন্য আগেই বলেছি যেটা সবুজ রঙের বা সাদা রঙের পুঁই শাক আমরা বলি না, সেটা থেকে কিন্তু সেই অ্যালার্জিটা কমই হয়। আরেকটা হলো অনেকেরই কিন্তু গিঁটে বাত থাকে, হাত পা কামড়, সমস্ত হাঁটুতে, হাতের আঙ্গুলের গাঁটগুলিতে এরকম দেখা যায়। ঠান্ডার দিন হোক আর বর্ষার দিন হোক, খুব মেজমেজে একটা ব্যথা থাকে, বা অনেকে হাত মুঠ করতে পারছেন না অমাবস্যা পূর্ণিমা এলে, বা অনেকে দেখা যায় যে উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, বা গায়ের মধ্যে লাল ছোপ ছোপ হয়ে ফুলে থাকে, গায়ের মধ্যে লাল ছোপ ছোপ হয়ে ফুলে থাকে একটু আকাশ মেঘ করলে, এ সমস্ত পেশেন্টদের বলা হয় আর্টিকার পেশেন্ট। এই সমস্ত যে বাতগুলি থাকে, এই বাতুল প্রকৃতির লোকদের কিন্তু এদের আমবাতও বলে, সেই আমবাত প্রকৃতির লোকদের কিন্তু পুঁইশাক মারাত্মক ক্ষতিকারক। তাই আমরা পুঁইশাকটা খাবো না কেন? পুঁইশাক খাবো। পুঁইশাক আমাদের অনেকই উপকারী, প্রচুর পরিমাণে হিমোগ্লোবিন আছে। আমাদের দেহটা বাঁচিয়ে রাখতে হিমোগ্লোবিন সবচেয়ে বড় ভূমিকা আমাদের কাজ করে। হ্যাঁ, আমরা শরীরে যদি হিমোগ্লোবিন খুব বেশি থাকে তাহলে আমাদের বড় বড় রোগ হতে কিন্তু অনেক কষ্ট হয়, রোগ শরীরে সেই ক্ষমতাটা করতে পারে না। তাই আমরা সবসময় কী করব, আমরা বুঝে খাবো যে কোন সবজিটা আমার দেহের সঙ্গে মানে সঠিকভাবে ম্যাচ করছে, একটু ডক্টরের পরামর্শ নিয়ে। তাই আমি এটাই বলছি যে যারা কিডনির পেশেন্ট ওনারা অবশ্যই কিন্তু একটু ডক্টরের সঙ্গে আলোচনা করে আপনারা পুঁই শাকটা খাবেন এবং দেখবেন যে যদি আপনাদের ক্ষতি না করে তাহলে কিন্তু আপনাদের যদি আর্টিকা এ সমস্ত কোনো রোগ না থাকে বা কিডনি স্টোন এগুলি না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের অনেক উপকার করবে। আচ্ছা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি অনেকে আলোচনা করলাম, আপনাদের সঙ্গে কথা বললাম, কিন্তু আমার পরিচয় বললাম না। আমি বন্ধুরা ভারতের আসামের হোজাই থেকে আমি আজকের ভিডিওটি করছি। কে কোথা থেকে দেখছেন বন্ধুরা, সকলকে আমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা আমি আজ পুঁই শাক নিয়ে আলোচনা করছি। পুঁই শাকটা আমাদের অনেকেরই প্রিয়। আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ শোনার পর যদি আমার নতুন যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রাখবেন এবং সকল বন্ধুরাই একটি করে লাইক দেবেন। আপনাদের যত বেশি লাইক দেখতে পাই তখনই আমরা নতুন কোনো ভিডিও করার জন্য অনেক মনের মধ্যে অনেক উৎসাহটা বেড়ে যায়। তাই বন্ধুরা সবাই একটি করে লাইক দেবেন এবং আমার ভিডিওটি বেশি যদি ভালো লেগে যায় তাহলে আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে একটু শেয়ারই করে দিলেন, এতে তো কোনো ক্ষতি নেই। আর বন্ধুরা সবাই কিন্তু বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সবার প্রথম আপনার কাছেই চলে যাবে। বন্ধুরা সবসময় দেখতে থাকবেন dainandinjibon2 এর ভিডিওগুলি এবং আপনাদের ভালো লাগবে। এবং আমি এক ধরনের ভিডিও সবসময় দেই না, আমি সবসময় আমার বন্ধুদের কথা আমি আলোচনা করে বা মনে করে আমি সবসময় একটু একটু পাল্টে পাল্টে ভিডিও দিই, যেমন আপনাদের আর যেগুলি কাজে লাগে, আমাদের কাজে লাগে। আমি অকেজো কোনো ভিডিও দেই না, তাই আমার ভিডিওগুলি একটু আপনারা লক্ষ্য করবেন, তাহলে দেখবেন আপনাদের অনেক উপকারে লাগবে। এবং আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা আছেন, কেউ আমার ভারতবর্ষ থেকে, কেউ ভারতের বাহিরে, কেউ কাছে দূরে, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে।